নমস্কার বন্ধুরা, আমি অলোক চক্রবর্তী আর আপনারা শুনছেন Rohasya Dhara, the ultimate entertainment of YouTube. সবার আগে আজ আমি আপনাদেরকে উইশ করছি, কংগ্র্যাচুলেট করছি এবং মন থেকে, হৃদয় থেকে, অন্তরাত্মা থেকে ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ মাত্র 7 মাসের চ্যানেল রহস্যধারা 1K member fulfil করতে সক্ষম হয়েছে এবং এর কৃতিত্ব পুরোটাই আপনাদের। তাই রহস্যধারার পুরো টিমের তরফ থেকে আপনাদের সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আমি এবার সরাসরি আজকের গল্পে প্রবেশ করছি। বন্ধুরা, আজকে আপনারা যে গল্পটি শুনবেন সেই মর্মস্পর্শী গল্পটির নাম রক্ত ক্ষুধা। আজকে আপনারা শুনবেন রক্ত ক্ষুধার দ্বিতীয় পর্ব, কারণ প্রথম পর্বে আপনাদের দারুণ একটা সাপোর্ট আমাকে দ্বিতীয় পর্বের অনেকটা ইন্সপিরেশন দিয়েছে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা গল্পে প্রবেশ করি। গল্পের পটভূমি হাওড়ার ঘুষুরি। গল্পের সময়কাল ৮০-র দশক। হঠাৎ করেই বাবার মৃত্যু একমাত্র ছেলে মুকুলকে অনেকটাই দায়িত্ববান করে তুলেছিল। মায়ের শরীরের দিকে খেয়াল রাখা, ওষুধগুলো টাইম টু টাইম খাচ্ছে কিনা সেটা দেখা, বাড়ির ইলেকট্রিকের বিল থেকে শুরু করে বাজারঘাট, দোকানপাট সবই প্রায় একা হাতে সামলাচ্ছিল। তার মধ্যে আবার নিজের কোচিং সেন্টারে স্টুডেন্টদের পড়াশোনার চাপ সবই ঠিকঠাক সামলাচ্ছিল মুকুল। কিন্তু নিয়তির লিখনে কখন কার জীবনে কি মোড় নেয় সেটা কেই বা বলতে পারে। মুকুলের সাথেও ঠিক সেই রকমই ঘটেছিল। আসুন ঘটনাটাকে বুঝতে আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই। মৃন্ময়বাবু মারা যাওয়ার ঠিক 17 দিনের মাথায় মুকুল ঘুষুরির সেই চেম্বারে যায় এবং কিছু বিশেষ পরিচিত এমআরদেরকে ডেকে পাঠায় অব্যবহৃত ওষুধগুলো রিটার্ন করার উদ্দেশ্যে। এর সঙ্গে চেম্বার ওনারের সাথে কথা বলে টাকা পয়সাও মিটমাট করে ফেলে। কিন্তু এসব করতে করতে রাত অনেক হয়ে যায়। বুঝতেই পারছেন, সালটা ছিল 1980, তার মধ্যে জুলাই মাস, ভরা বর্ষায় সন্ধ্যের পরেই রাস্তাঘাট যেন একেবারে জনমানব শূন্য হয়ে যায়। আর সেদিনও ঠিক সেটাই ঘটেছিল। ঘড়ির কাঁটায় তখন ঠিক রাত 9টা। মুকুল তখন রাস্তায় নামলো বাড়ি ফেরার উদ্দেশ্যে। আশপাশটা ভালো করে তাকিয়ে দেখল মুকুল, যদি একটা রিক্সা পাওয়া যায় কমসে কম স্টেশন পর্যন্ত তো যাওয়া যাবে ভালোভাবে। কিন্তু না, রিক্সা তো দূরের কথা, একদম জনমানবহীন শুনশান রাস্তায় একটা কুকুর পর্যন্ত দেখা যাচ্ছে না।
এমতো অবস্থায় হাঁটা ছাড়া আর কোনো উপায় নেই, তাই মুকুল সেটাই করতে লাগলো। মিনিট 15 হাঁটার পরই একটা ভ্যাপসা পচা গন্ধ তার নাকে আসতে লাগলো। আর একটু এগোতেই চোখে পড়ল বিরাট উঁচু পাহাড়ের মতন ময়লার স্তূপ। মুকুল মনে মনে ভাবল, ঘরের ময়লা একদিনের বেশি দুদিন হয়ে গেলেই ডাস্টবিন থেকে গন্ধ বেরিয়ে যায়, আর সেখানে তো দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, হয়তো বা কয়েক মাস যাবৎ ময়লাগুলো জমতে জমতে পাহাড়ের মতন হয়ে গেছে, কাজেই গন্ধ তো বেরোবেই। কিন্তু হঠাৎ করেই মুকুলের মনে হলো ওর পেছন থেকে একটা হাঁটার আওয়াজ আসছে। ও মনে ভাবল, এবার একজন সাথী পাওয়া গেল, যাকে স্টেশন পর্যন্ত কথা বলতে বলতে একসঙ্গে যাওয়া যাবে তাহলে। এবার সেই হাঁটার আওয়াজটা আরও বেশ খানিকটা কাছাকাছি এসে গেছে বলে মনে হচ্ছিল। এবার মুকুল পেছন ফিরে তাকালো, কিন্তু পেছনে তো কেউ নেই। এ কি, তাহলে কি আমি ভুল শুনলাম? মনে মনে ভাবতে থাকে মুকুল এবং হালকা একটু অন্যমনস্ক হয়ে যায়। হঠাৎ করেই পেছন থেকে কেউ যেন খুব জোরে ওকে ধাক্কা মারে। মুকুল আর নিজেকে সামলাতে না পেরে ছিটকে গিয়ে পড়ে ময়লা ফেলার গাড়ির সামনে। গাড়িটার ডালায় কপালে খুব জোরে আঘাত লাগে এবং মুকুল বুঝতে পারে তার কপালটা ফেটে গিয়ে গল গল করে রক্ত পড়ছে। কিন্তু অবাক কাণ্ড ঘটল এবার। মুকুল ময়লার গাড়ির সামনে উপুড় হয়ে পড়ে আছে। ও ওঠার চেষ্টা করেও উঠতে পারছে না। হাত পাগুলো যেন অবশ হয়ে গেছে। মুকুল জোরে চিৎকার করে ওঠার চেষ্টা করে একটু সাহায্য চাওয়ার জন্য, কিন্তু না, ওই সময় ওর গলা দিয়েও কোনো আওয়াজ বেরোচ্ছিল না। ঠিক সেই সময়তেই মুকুলের সঙ্গে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। আর সেটা ছিল, মুকুল দেখল একটা মিশমিশে কালো রুগ্ন বাচ্চা ওর মুখের কাছে শুয়ে পড়ে মুকুলের ফেটে যাওয়া কপালের অংশটার মধ্যে মুখ লাগিয়ে, ঠিক বাচ্চারা যেভাবে মায়ের কোলের পাশে শুয়ে নিশ্চিন্তে দুধ খায়, একদম ঠিক সেইভাবেই ওই বাচ্চাটা মুকুলের কেটে যাওয়া কপালের অংশটায় মুখ লাগিয়ে ছুকছুক করে চুষে চুষে রক্ত খাচ্ছে। মুকুল সব বুঝতে পারছে, দেখতেও পারছে, কিন্তু কিচ্ছুটি করতে পারছে না। আর বাচ্চাটি তার নরম ঠোঁটের স্পর্শ দিয়ে পরম তৃপ্তিতে মুকুলের রক্ত খেয়েই যাচ্ছে। বেশ কিছুক্ষণ এইভাবে চলতে থাকে। সত্যি কথা বলতে গেলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু মুকুল জ্ঞান হারায়। পরের দিন সকালে যখন জ্ঞান ফিরল, ও নিজেকে উদ্ধার করল ওই ভাগাড়ের বেশ খানিকটা ভেতরের দিকে ময়লা ফেলার গাড়ির তলায় উপুড় হয়ে শুয়ে থাকা অবস্থায়।
সঙ্গে সঙ্গে ধড়ফড় করে উঠে গাড়ির তলা থেকে বেরিয়ে আসলো মুকুল। কিন্তু মুকুল ফিল করতে লাগলো ওর শরীর ভীষণই দুর্বল, মাথাটা ভার হয়ে রয়েছে, হাত পাগুলো কেমন যেন অসাড় হয়ে পড়েছে, বুকের বাঁ দিকটা চিনচিন করে ব্যথা করছে। অবশেষে কোনো রকমে বাড়ি এসে মুকুল স্নান করে ফ্রেশ হয়ে দুটো গরম গরম ভাত খেয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। এর মাঝে অবশ্য মা বেশ কয়েকবার জিজ্ঞাসা করে,
হ্যাঁ রে, তোর কপালে কি হয়েছে রে? পুরো ঘায়ের মতো হয়ে রয়েছে। বাড়ি থেকে বেরোনোর সময় তো এরকমটা ছিল না। আর সারা রাত কোথায় ছিলি? কিরে কথা বল।
না, মুকুল কোনো কথা বলে না, মায়ের সাথে চুপচাপ খাবার খেয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। কিন্তু মুকুল যখন গভীর ঘুমে আচ্ছন্ন, মা এসে ছেলেকে দেখে যায়, কারণ মাত্র তিনজনের সংসার ছিল তাদের। তার মধ্যে মৃন্ময়বাবু আচমকাই মারা গেলেন। তাই সুপ্রিয়া দেবী ছেলেকে একটু চোখে চোখেই রাখতেন। কিন্তু ঠিক বিকেল পেরিয়ে যখন সন্ধে হয় হয়, ঠিক সেই সময় মুকুল একটা স্বপ্ন দেখে। মুকুল ওই সেই ভাগাড়ের পাশ দিয়ে যাচ্ছে, আর ওই বাচ্চাটা ওর কাছে এসে করুণভাবে তাকিয়ে হাত পেতে খাবার চাইছে। আর চারিদিকে তাকিয়ে মুকুল কোনো খাবার না পেয়ে পকেট থেকে কলমটা বের করে, নিজের হাতে খুঁচিয়ে খুঁচিয়ে রক্ত বের করে, আর সেই টাটকা রক্তগুলো বাচ্চাটার মুখের সামনে ধরে, আর বাচ্চাটাও সাবলীলভাবে চুষে চুষে মুকুলের রক্তগুলো খেতে থাকে। হঠাৎ মুকুল বিছানায় উঠে বসে পড়ে, তৎক্ষণাৎ জামাকাপড় পরে রেডি হয় বেরোনোর জন্য। তবে হ্যাঁ, এবার কিন্তু ওর সঙ্গে একটা ধারালো ছুরি নিয়ে নেয় এবং ওর মনের মধ্যে চলতে থাকে যে একটা বাচ্চা সারা দিন অভুক্ত থাকবে, খিদের জ্বালায় কষ্ট পাবে, না, এটা হতে পারে না। এবং এইভাবেই প্রতিদিন সন্ধেবেলা মুকুল একটা ছুরি সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়ে বিদেহী অতৃপ্ত আত্মার তীব্র আকর্ষণে। আর পরের দিন সকালে পরিশ্রান্ত ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসে। কিছুদিনের মধ্যেই মুকুলের শরীর ভেঙে পড়তে থাকে, আর অপরদিকে সে বাচ্চাটি ধীরে ধীরে হৃষ্টপুষ্ট হতে থাকে। বন্ধুরা, মুকুলের জন্য এবার হয়তো আপনাদের ধীরে ধীরে খারাপ লাগতে শুরু করেছে, তাই তো? কিন্তু আপনাদের কি মনে হয় এই ঘটনার জন্য কে দায়ী বলতে পারবেন আপনারা? আমি বলছি, এর জন্য দায়ী ওর বাবা মা, এর জন্য দায়ী ওর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওর গ্রাম, ওর পাড়া, ওর আশপাশের পরিবেশ, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের সরকার তথা আমাদের দেশ। কেন জানেন বন্ধুরা, ওদের কারো হয়তো মনে নেই বাচ্চাটা যখন জীবিত ছিল তখন ও আমার আপনার কাছে খাবার চেয়েছিল। হ্যাঁ, খাবার চেয়েছিল, কিন্তু আমরা দিইনি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলাম।
মনে নেই সেই দিন ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছিল, হঠাৎ করেই আপনাদের বাইরের খাবার খেতে ইচ্ছে হচ্ছিল। তারপর ঘরের রান্না করা খাবারগুলোকে ঢেলে ডাস্টবিনে ফেলে দিলেন, আর তারপর তিন রাস্তার মোড়ের বিরিয়ানির দোকানটায় গিয়ে আন্ডে পিণ্ডে গিলছিলেন। আপনার টেবিলের পাশেই কাচের দরজার এক কোণে একটা ছোট্ট বাচ্চা ছেলে দাঁড়িয়েছিল। যদি একটু খাবার দেয় কেউ, কি হতো? আপনার প্লেট থেকে এক মুঠো ভাত ওকে দিলে ওই বাচ্চাটার পেটটা ভরতো। সারা দিন একটা ভাতের দানাও তো ওর মুখে পড়েনি। মনে নেই সেই দিন ঝিরিঝিরি বৃষ্টিতে আপনি, হ্যাঁ হ্যাঁ আপনাকেই বলছি, মাথায় ছাতা দিয়ে বাড়ির নিচে শনি মন্দিরের পাশে তেলে ভাজার দোকানটায় গিয়ে সিঙাড়া, আলুর চপ, ফুলুরি, বেগুনি নিয়ে গেলেন। বাচ্চাটা একটা তেলে ভাজা চেয়েছিল আপনার কাছে, দিয়েছিলেন না? মনে নেই সেই দিন আপনাদের বিজনেস মিটিংটা শেষ করে পটলাদার চায়ের দোকানে সকলে মিলে চা, বিস্কুট, সিগারেট খেয়ে 36 টাকা 50 পয়সা বিল দেওয়ার জন্য নিজেদের মধ্যে কাড়াকাড়ি লেগে গিয়েছিল। আপনি একটা 50 টাকার নোট দিচ্ছিলেন, বাকিরা কেউ 50 টাকা, কেউ 100 টাকার নোট বের করে দিচ্ছিল। আপনারা সবাই বলছিলেন বিলটা আমি দিই, আগের বারে তো স্যার আপনি দিয়েছিলেন, এবারের বিলটা তাহলে আমি দিই। আপনার কলিগ বলে উঠেছিল প্রত্যেক বাড়ি তো আপনারাই দেন, এবার স্যার আমি দেব। কত টাকা আপনাদের কাছে, তাই না? বাচ্চারা তো দাঁড়িয়ে আপনাদের নাটকগুলো দেখছিল। পারতেন না ওকে একটা বিস্কুট কিনে দিতে? দেননি। হ্যাঁ দেননি, দেওয়ার প্রয়োজনই মনে করেননি। তো বন্ধু, আজ যখন বাচ্চাটাকে হিংস্র ক্ষুধার্ত কিছু কুকুর কামড়ে হিচড়ে ওকে মেরে ফেললো, এখন আপনাদের দরদ উতলে পড়েছে, তাই না? ও আছে, ও থাকবে, ওই ভাগাড়ের আনাচে কানাচে ও ঘুরে বেড়াবে, আর যখনই কাউকে মৌকাতে পাবে ও রক্ত চুষে খাবে। এবার আর ও খাবার চেয়ে মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে না, ওর খাবার ও নিজেই হাসিল করে নেবে, ঠিক যেরকমটি মুকুলের সাথে হচ্ছে। তো বন্ধুরা, আজকের গল্পটি তাহলে এখানেই শেষ করলাম। আশা করছি গল্পটি আপনাদের ভীষণ ভালো লাগবে, মনে দাগ কেটে যাবে। আসলে বাস্তব জীবনেও আমরা নানান কর্মব্যস্ততার কারণে রাস্তায় খাবার দাবার খাওয়ার সময় এই রকম কিছু ছোট বাচ্চাদের দেখি। মানছি এদের বেশিরভাগই হয়তো ফলস বা নাটক থাকে, তাই আমরা সরাসরি টাকা পয়সা তাদের হাতে না দিয়ে কিছু খাবার তো কিনে দিতেই পারি, তাই না? হয়তো সেই বাচ্চাটা কিচ্ছু খায়নি সারাদিন, হয়তো সে সত্যিই অভুক্ত রয়েছে। তো বন্ধুরা, আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রহস্যধারা পরিবারের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে, কথা হচ্ছে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে 6টায় এক নতুন ঘটনা ও গল্পের সাথে। ধন্যবাদ, শুভরাত্রি।